ওম শান্তি। এটা হলো সৃষ্টিচক্র, ওয়ার্ল্ড ড্রামা হুইল। এখানে আমরা চারটে যুগ দেখতে পাচ্ছি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই সত্য যুগে 1250 বছর, ত্রেতা, দ্বাপর, কলি, প্রত্যেকটা যুগের আয়ু 1250 বছর। অর্থাৎ এই সৃষ্টি 5000 বছরের, টোটাল 5000 বছরের। এই 5000 বছরের মধ্যে সত্য যুগে ছিল লক্ষ্মী নারায়ণের রাজ্য। এই লক্ষ্মী নারায়ণের রাজধানী, লক্ষ্মী নারায়ণই ছোটোবেলায় ছিল রাধা কৃষ্ণ। তো রাধা কৃষ্ণ এরা সত্য যুগে ছিল, এদেরই বড়বেলা হলো লক্ষ্মী আর নারায়ণ, যখন এরা রাজধানী বা সিংহাসনে বসবে। তারপরে আসবে ত্রেতা যুগ, যেখানে রাম সীতার যুগ চলবে, রাম সীতার রাজধানী চলবে। তারপরে আসে দ্বাপর যুগ। তো আমরা এখানে দেখছি এই স্বস্তিক চিহ্নে যেটা, এটাকে বলে সৃষ্টিচক্র, এটা ডান দিকে সত্য ত্রেতা, মানে এটা ডান মার্গ, আর এটা হলো বাম মার্গ। তো বাঁ দিকে আসছে দ্বাপর যুগ, দ্বাপর যুগও 1250 বছর, আর তারপরে আসছে কলিযুগ 1250 বছর। যেরকম ঘড়ির কাঁটা ডান দিক থেকে ধীরে ধীরে ওপরে ওঠে, ঠিক সেরকম ডান দিক থেকে এরকম বাঁ দিকে যাচ্ছে এই সৃষ্টিটাও। তাহলে আমাদের এই সৃষ্টিতে যখন দ্বাপর যুগ আসে, তো দ্বাপর কলিতে কি হয়, এই দুই যুগে ছিল আদি সনাতন দেবী দেবতা ধর্ম। তো তারপরে এই সনাতন দেবী দেবতা ধর্মের পর থেকে আরও অন্যান্য ধর্ম আসতে থাকে। প্রথমে আসে ইব্রাহিম, ইসলাম ধর্ম প্রচার করে, তার 250 বছর পর আসে গৌতম বুদ্ধ, তো বৌদ্ধ ধর্ম স্থাপন হয়। তার 250 বছর পর আসে যীশু খ্রিস্ট, তখন খ্রিস্টান ধর্ম স্থাপন হয়। তো এইভাবে করতে করতে এখন আমরা কোথায় পৌঁছে গেছি? কলিযুগের অন্তে, ঘড়ির কাঁটা। তো এখন নতুন করে এই নাটক আবার শুরু হবে। তো এখন কলিযুগের অন্ত আর সত্যযুগ আবার নতুন করে শুরু হবে। তো কলিযুগের অন্ত আর সত্যযুগের আদি, এই দুই যুগের মাঝখানের যে এখন সময়, সেটা হলো সঙ্গম যুগ। সঙ্গম মানে মিলনের যুগ, সঙ্গম মানে মাঝখানের যুগ, কলি আর সত্যের মাঝখানে। সঙ্গম মানে মিলনের যুগ, কল্যাণকারী যুগ। তো কল্যাণকারী কেন বলা হচ্ছে? কারণ এই সঙ্গম যুগেই স্বয়ং পরমপিতা পরমাত্মা শিব বাবা ব্রহ্মার তন দ্বারা আমাদেরকে রাজযোগ শেখায়, আর এই আমাদের কলিযুগী মানুষকে সত্যযুগী দেবতা বানায়। কারণ এখন কলিযুগ শেষ, এখন আবার সত্যযুগ আসবে, কিন্তু আমরা সত্যযুগে যাব কি করে যতক্ষণ না সত্য জ্ঞান পাব? তো সত্য জ্ঞান একমাত্র পরমপিতা পরমাত্মা শিবই দিতে পারে। তাই পরমপিতা পরমাত্মা শিব দ্বারাই এখন কি হচ্ছে, আদি দেব ব্রহ্মা দ্বারা সত্যযুগ স্থাপনা শিব বাবাই করছে। সত্যম শিবম সুন্দরম শিব, কারণ সেই সত্য জ্ঞান শোনায়। কি জ্ঞান শোনাচ্ছে? যে আমরা সবাইকে আত্মা, আমরা বডি না, শরীর না, আমরা হলাম আত্মা, আর আমাদের পিতা পরম পিতা পরমাত্মা নিরাকার শিব। যখন আমরা এই জ্ঞানটা জেনে যাব আর এই সৃষ্টি চক্রটা জেনে যাব যে আমরা আত্মারাই প্রথমে সত্যযুগে ছিলাম, তারপরে ত্রেতায় এসেছি, তারপরে দ্বাপরে, তারপরে কলিতে। এখন আমরা সঙ্গমে আছি, যখন পরমাত্মার সাথে মিলনের যুগ, কল্যাণকারী যুগ। এইটা যখন আমরা জেনে যাব, তখন আমরা বুঝতে পারবো এই নাটকটা 5000 বছর পর পর রিপিট হচ্ছে। যা হচ্ছে সেটা 5000 বছর আগেও হয়েছিল, আবার 5000 বছর পরেও ঠিক সেই সেম জিনিসই রিপিট হচ্ছে এবং হবে। তাই সৃষ্টিচক্র আমরা যদি জানি, তাহলে আমরা পুরো ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি জানতে পারবো। ওম শান্তি।